নমস্কার। আমাদের আজকের আলোচনার খেলোয়াড় আর এক ব্যাডমিন্টন তারকা এবং কোচ পুলেলা গোপীচাঁদ। 50 বছর বয়সে তিনি এখন ভারতের ব্যাডমিন্টনের জাতীয় কোচ, কিন্তু তিনি খেলোয়াড় জীবনে একজন বিশ্বমানের তারকা ছিলেন। তিনি 2001 সালে All England Open badminton champion হয়েছিলেন। তার কিন্তু বেড়ে ওঠা প্রকাশ পাড়ুকোনের একাডেমি থেকে। প্রথমে তিনি আমাদের জাতীয় চ্যাম্পিয়ন হন, তারপর আন্তর্জাতিক স্তরে নিজেকে মেলে ধরেন। তিনি প্রথম খেলোয়াড় যিনি চায়নায় গিয়ে চাইনিজ ওপেনে তৎকালীন বিশ্বের 1 নম্বর প্লেয়ারকে 35 মিনিটে স্ট্রেট সেটে হারিয়ে দিয়েছিলেন। অবসর গ্রহণের পরে তিনিও একাডেমি গড়ে তোলেন। তার একাডেমির ফসল হিসেবে আমরা পাই পিভি সিন্ধু, সাইনা নেহওয়ালের মতো ব্যাডমিন্টন তারকাকে। তিনি অর্জুন অ্যাওয়ার্ড পান, পদ্মশ্রী অ্যাওয়ার্ড পান এবং আন্তর্জাতিক অলিম্পিক কমিটি দ্বারা কোচ লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও পান। এটা তার জীবনে একটা অন্যতম সেরা স্বীকৃতি। আমরা আশা করব তিনি দীর্ঘদিন ভারতীয় কোচ থাকুন এবং তার একাডেমি থেকে আমরা যেন আরও অনেক বিশ্বমানের ব্যাডমিন্টন তারকাকে পাই।